টানা তিন জয় অর্থাৎ হ্যাটট্রিক জয়ে পয়েন্ট টেবিলে বড় লাভ দিয়ে 3 নম্বরে দুর্বার রাজশাহী, যেখানে প্লে অফের দ্বারপ্রান্তে 90% তাসকিন বিজয়ীরা, আর বাদ পড়বে ঢাকা ক্যাপিটালস এবং খুলনা টাইগার্স। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ 2025 বিপিএল পয়েন্ট টেবিলে বেশ জমজমাট লড়াই চলছে, কাকে রেখে কে প্লে অফে খেলবে, যেখানে প্লে অফে ওঠার জন্য চারটি দল লড়াই করছে, আর সেই চারটি দলের কঠিন সমীকরণ রয়েছে। সেই কঠিন সমীকরণ সামলে দুটি দল প্লে অফে উঠবে আর দুটি দল বাদ হয়ে যাবে। কেননা এই মুহূর্তে বাংলাদেশ প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলের শীর্ষ থেকে সবার আগে প্লে অফে উঠে গিয়েছে দুরন্ত উঠতে থাকা রংপুর রাইডার্স, আর দ্বিতীয়তে বর্তমান চ্যাম্পিয়ন দল Fortune Barisal, তারাও প্লে অফে উঠে গিয়েছে প্রায় 10টি ম্যাচ খেলে 16 পয়েন্ট নিয়ে। রংপুর রাইডার্সও 10টি ম্যাচ খেলে 16 পয়েন্ট পেয়েছে। এই দুই দল ইতিমধ্যে প্লে অফে উঠে গিয়েছে, কোয়ালিফাই নিশ্চিত করে ফেলছে। এবার চারটি দল Durbar Rajshahi, Chittagong Kings, খুলনা টাইগার্স এবং ঢাকা ক্যাপিটালস, এই চার দলের কঠিন সমীকরণ রয়েছে, কোন দুই দল বাদ পড়বে আর কোন দুই দল প্লে অফ খেলবে। যেখানে সবচেয়ে বেশি সুবিধা রয়েছে চিটাগাং কিংসের প্লে অফ খেলার জন্য, আর বলতে গেলে প্রায় বাদ হয়ে যাবে ঢাকা ক্যাপিটালস। দেখুন, এই মুহূর্তে পয়েন্ট টেবিলে 3 নম্বরে অবস্থান করছে দুর্বার রাজশাহী, যারা কিনা 12 ম্যাচে 6টিতে জয় পেয়েছে, 12 পয়েন্ট পেয়েছে। তাদের হাতে আর কোনো ম্যাচ নেই, অর্থাৎ তাদেরকে তাকিয়ে থাকতে হবে নিচে দলগুলো, যেখানে খুলনা টাইগার্স এবং চিটাগাং কিংসের উপর। যদি তারা সেই দুটা দল হেরে যায় তাহলে কিন্তু প্লে অফ নিশ্চিত হয়ে যাবে দুর্বার রাজশাহীর কাছে। আর দুর্বার রাজশাহী প্রায় 50% সুযোগ রয়েছে এবং খুলনা টাইগার্সেরও 50% সুযোগ রয়েছে। পয়েন্ট টেবিলের 4 নম্বর রয়েছে Chittagong Kings, যাদের হাতে আরও 3টি ম্যাচ রয়েছে, তাদের পকেটে রয়েছে 8 পয়েন্ট। সেই 3টি ম্যাচের মধ্যে যদি ভুলবশত সঠিকভাবে 2টা ম্যাচ জিততে পারে তাহলে তাদের প্লে অফ নিশ্চিত হয়ে যাবে 12 পয়েন্ট পেয়ে। তবে রান রেটে দুর্বার রাজশাহী তাকে এগিয়ে থাকতে হবে। যদি রান রেটে রাজশাহী তাকে পিছিয়ে থাকে তাহলে Chittagong Kings শেষ, বাদ পড়ে যাবে। আর পয়েন্ট টেবিলের 5 নম্বর রয়েছে খুলনা টাইগার্স। খুলনা টাইগার্সে 10টি ম্যাচ খেলেছে, প্রায় তারা 4টিতে জয় পেয়েছে। তাদের হাতে আরও 2টি ম্যাচ রয়েছে, সেটা হচ্ছে 30শে জানুয়ারি রংপুর রাইডার্সের বিপক্ষে এবং 1ই ফেব্রুয়ারি ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। সেই দুটি ম্যাচের মধ্যে যদি একটি ম্যাচ হেরে যায় খুলনা টাইগার্স তাহলে তারা প্লে অফ খেলতে পারবে না, প্লে অফে উঠে যাবে দুর্বার রাজশাহী এবং Chittagong Kings. অর্থাৎ দুটো ম্যাচে জিততে হবে খুলনা টাইগার্সকে এবং দুটো ম্যাচেই বড় ব্যবধানে জিততে হবে যাতে রান রেটে এগিয়ে থাকতে পারে দুর্বার রাজশাহী এবং চিটাগাংসের বিপক্ষের রান রেটে এগিয়ে থাকতে পারে, তাহলে কিন্তু তারা প্লে অফ খেলতে পারবে, আর না হলে প্লে অফ থেকে বাদ হয়ে যাবে। আর বলতে গেলে যে খুলনা টাইগার্সের উপর তাকিয়ে আছে দুর্বার রাজশাহী, যদি খুলনা টাইগার্স হেরে যায় তাহলে দুর্বার রাজশাহী প্লে অফ খেলতে পারবে। পয়েন্ট টেবিলের 6 নম্বর রয়েছে ঢাকা ক্যাপিটালস, যারা কিনা 10টি ম্যাচ খেলেছে, 3টিতে জয় পেয়েছে, তাদের পকেটে 6 পয়েন্ট রয়েছে। তাদের হাতে আরও দুটি ম্যাচ রয়েছে, 29শে জানুয়ারি বরিশালের বিপক্ষে, 1ই ফেব্রুয়ারি খুলনার বিপক্ষে। সেই দুটি ম্যাচের মধ্যে যদি সবচেয়ে বড় ব্যবধানে জিততে পারে তাহলে তাদের কোনো লাভ হবে না, কেননা তাদের পয়েন্ট হবে 10 পয়েন্ট, আর ইতিমধ্যে 12 পয়েন্ট হয়ে গেছে দুর্বার রাজশাহী। আর Chittagong Kings যদি একটি ম্যাচ জিতে নেয় তাহলে তাদেরও পয়েন্ট হয়ে যাবে 12 পয়েন্ট, আর 10 পয়েন্ট নিয়ে প্লে অফ খেলাটা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। রান রেটে যদি এগিয়ে থাকে, যদি Chittagong Kings 3টা ম্যাচে হেরে যায়, খুলনা টাইগার্স 2টা ম্যাচ হেরে যায়, তবে ঢাকা ক্যাপিটালসকে বড় ব্যবধানে সেই 2টা ম্যাচ জিততে হবে যাতে রান রেটে এগিয়ে থেকে 10 পয়েন্ট নিয়েও পয়েন্ট টেবিলে 4 নম্বরে অবস্থান করা যায়, তাহলে কিন্তু তারা কোয়ালিফাই করে ফেলে। কিন্তু সবচেয়ে বেশি সুযোগ রয়েছে Chittagong Kings এবং দুর্বার রাজশাহী, কেননা দুর্বার রাজশাহীর হাতে আর কোনো ম্যাচ নেই। অর্থাৎ যদি খুলনা টাইগার্স সেই 2টা ম্যাচের মধ্যে যদি একটা ম্যাচ হেরে যায় তাহলে বাদ ছিটকে যাবে দুর্বার রাজশাহী, এইবারে বিপিএলে প্লে অফে উঠে যাবে। যাদের কিনা টাকা পয়সা এখনও দেওয়া হয় না, সেই টাকা না পাওয়া দলটাই প্লে অফ খেলতে যাচ্ছে। আর পয়েন্ট টেবিলে 7 নম্বর রয়েছে সিলেট স্ট্রাইকার্স, যারা কিনা ইতিমধ্যে বাদ পড়ে গিয়েছে, 11টি ম্যাচ খেলেছে, মাত্র 2টি ম্যাচে জয় পেয়েছে, আর একটি ম্যাচ তাদের হাতে রয়েছে, সেই একটি ম্যাচ জিতে গেলেও তারা বাদ পড়ে যাবে। তবে সেই একটি ম্যাচ যদি জিতে নেয় তাহলে চিটাগাং কিংসের বিপক্ষে জিতে নিবে, আর চিটাগাংসের অনেকটা ক্ষতি হয়ে যাবে। সদস্য, এই যে প্লে অফ উঠার জন্য এই 4টি দলের কঠিন সমীকরণ রয়েছে, সেই সমীকরণ সামলে কোন দল প্লে অফ খেলবে? আমার মতে আমার মনে হয় যে সবচেয়ে বেশি সুযোগ রয়েছে দুর্বার রাজশাহীর কাছে। দুর্বার রাজশাহী এবারে প্লে অফ খেলতে পারবে এবং চিটাগাং কিংসও প্লে অফ খেলতে পারবে, খুলনা টাইগার্সের সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের কাছে কি মনে হয় কোন দল প্লে অফ খেলবে? দুর্বার রাজশাহী, খুলনা টাইগার্স, ঢাকা ক্যাপিটালস তো বাদই পড়ছে নাকি ঢাকা ক্যাপিটালস নাকি Chittagong Kings? এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।